Welcome to InfoStudy Academy WB। তোমাদের এখানে অথেন্টিক যে জব ভ্যাকেন্সিগুলোর আপডেট আছে সেগুলো কিন্তু এই চ্যানেলেই একমাত্র দেওয়া হয় রেগুলার বেসিসে। তো তোমাদের কিন্তু আরেকটা নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আমি চলে এসেছি, যে তোমাদের কিন্তু HDFC bank থেকে একটা রিক্রুটমেন্ট করা হচ্ছে, ঠিক আছে। 12,375 ভ্যাকেন্সিতে তোমাদের এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে, ঠিক আছে। তো একবার দেখে নাও যে তোমাদের কী বিষয়ে কী রিক্রুটমেন্ট করা হচ্ছে, ঠিক আছে। তো চলো আমি দেখিয়ে দিচ্ছি তোমাকে। দেখো, তোমাদের যে রিক্রুটমেন্টটা করা হচ্ছে সেটা হচ্ছে HDFC ব্যাংকের থেকে করা হচ্ছে। 12,375টি পদে তোমাদের শূন্য পদে নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের যে কোয়ালিফিকেশান চেয়েছে সেটা হচ্ছে 10th pass, 12 pass এবং কোয়ালিফিকেশানেও কিন্তু তোমার সুযোগ দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো কী কী বিষয় রয়েছে একদম ক্লিয়ার কাটভাবে অফিসিয়াল যেতে আসি। দেখো, সিলেকশন প্রসেস যেটা আছে সেটা ইন্টারভিউ এবং ডিভিতে আছে এবং অনলাইন অ্যাপ্লাই ডেট যেটা হচ্ছে 5ই ডিসেম্বর থেকে শুরু হয়েছে এবং 28শে জানুয়ারি পর্যন্ত তোমাদের কিন্তু লাস্ট ডেট, মানে 2025 সালে 28শে জানুয়ারি পর্যন্ত কিন্তু তোমরা লাস্ট অ্যাপ্লাই করতে পারবে এই ভ্যাকেন্সিতে, ঠিক আছে। তো একবার দেখে দিচ্ছি যে তোমাদের কাছে কী কী পোস্ট আছে, দেখে নাও একবার। বেশি সময় নষ্ট করবো না, একটু আমাকে টাইম দাও, আমি কম সময়ের মধ্যে তোমাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। অ্যাডমিনিস্ট্রেশন, অ্যানালাইটিক্স, ঠিক আছে, তোমাদের assistant manager, branch manager, business development, ক্লার্কে কিন্তু তোমরা 10 পাসে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। Collection officer, customer relationship manager, finance manager, accountant, ঠিক আছে, এইসব বিষয় কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। তারপরে তোমাদের PO and IT manager, ঠিক আছে, এইসব বিষয় কিন্তু তোমাদের এখানে পোস্টে নেওয়া হচ্ছে। তো তোমাদের যে ক্রাইটেরিয়াটা আছে, দেখো 18 থেকে 45 বছরের মধ্যে যদি তোমার বয়স হয়ে থাকে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে। এবং যেটা জানো তোমরা ওবিসিদের জন্য 3 বছর এবং SC এসটির জন্য 5 বছরের ছাড় অবভিয়াসলি রয়েছে। এবং তোমাদের কি বলছে, তোমাদের যে কিন্তু মিনিমাম ম্যাট্রিকুলেশন পাস করতেই হবে এবং 12 পাস হলে আরও ভালো, গ্র্যাজুয়েশন হলে আরও ভালো। তো এইসব বিষয়ে কিন্তু তোমার ম্যানেজার পোস্টে অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে। তো এখানে কী করতে হবে একবার দেখিয়ে দিচ্ছি। দেখো, তোমাদের যে পে স্কেলটা আছে সেটা এক্সপেক্ট করা হচ্ছে যে তোমাদের কিন্তু 22,000 টাকা থেকে শুরু হতে পারে, ঠিক আছে, পার মান্থ। নেক্সট যেটা ইয়ে আছে, সিলেকশন প্রসেস যেটা আছে তোমাদের, সিলেকশন প্রসেস তোমাদের দেখো এখানে দুটো প্রসেসে তোমাদের নিয়োগ করা হবে, ইন্টারভিউ আর একটা ডকুমেন্ট ভেরিফিকেশন। অ্যাপ্লিকেশন ফি কারোর জন্যই কিছু লাগবে না, ঠিক আছে। How to apply, দেখো eligible candidates may apply online official website on or before last date of the application form. এই যে অ্যাপ্লাই লিঙ্কটা সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়েছি, সেখান থেকে তোমরা, এবং আমি দেখিয়ে দেবো কীভাবে কী করবে, ঠিক আছে, সেখান থেকে কিন্তু তোমরা অ্যাপ্লাইটা করতে পারবে, ঠিক আছে। এবং তোমাদের যে অ্যাপ্লাই করবে কীভাবে, অ্যাপ্লাই তোমাদের অনলাইন মোডে করতে হবে, এখানে পরিষ্কার বলে দেওয়া আছে। এবং ইম্পর্টেন্ট যেগুলো ডেট আছে দেখো, তোমাদের কিন্তু 5 তারিখ থেকে এই অ্যাপ্লিকেশনটা শুরু হয়েছে, 5 তারিখ থেকে অ্যাপ্লিকেশনটা শুরু হয়েছে এবং তোমাদের লাস্ট ডেট হচ্ছে 28 তারিখ জানুয়ারি মাসে, জানুয়ারি মাসে 28 তারিখ, ঠিক আছে। এবং এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়েছি, সেখান থেকে কিন্তু লিঙ্কটা পেয়ে যাবে। আমি দেখিয়েছি কীভাবে অ্যাপ্লাই করবে।
এবং নেক্সট স্লাইড আর নেই, আমি একদম দেখিয়ে দিচ্ছি তোমাকে কীভাবে কী অ্যাপ্লাই করবে, ঠিক আছে। চলে এসেছি আমি সেই অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে। সেই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমাকে কীভাবে কী অ্যাপ্লাই করতে হবে একবার দেখে নাও। আমি তোমাকে ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে তোমরা সেই অ্যাপ্লাইটা যে আছে সেটা কিন্তু করবে। তো দেখো, এখানে তোমাকে একটা জিনিস দেখতে হবে, এই যে লিঙ্কটা আমি দিব ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা থাকবে, সেখান থেকে তুমি এটাতে আসতে হবে। এখানে দেখো একটা সেকশান থাকবে, নিচের দিকে স্লাইড করবে, ঠিক আছে। এই লিঙ্কের নিচের দিকে স্লাইড করতে করতে আসবে, দেখবা একটা সেকশান আছে যে come join the winning team, এই সেকশানটাতে আসবে, ঠিক আছে। এই সেকশানটাতে এসে তোমাকে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করতে হবে। দেখো এখানে আমি স্পষ্ট করে একবার তোমাকে মার্ক করে দেখিয়েছি যাতে কোনো রকম অসুবিধা না হয়। ক্লিক here এখানে অপশান আছে, সেই ক্লিক here অপশানে আমি ক্লিক করবো। ক্লিক here অপশানে ক্লিক করার পর এখানে তোমার কাছে কিন্তু সেই যে তোমার অ্যাপ্লাই করার ইয়েটা আছে সেটা কিন্তু চলে আসবে। এখানে তোমরা মিস্টার সিলেক্ট করবে, তোমার যেটা নাম আছে সেটা তুমি এখানে লিখে দেবে, ঠিক আছে। ফার্স্ট নেম আমি এখানে লিখে দিচ্ছি একটা নাম, ঠিক আছে, এরকম করে লিখে দিলাম। তবে মেল সিলেক্ট করবে, তোমার লাস্ট নেম সিলেক্ট করবে এখানে, ঠিক আছে। লাস্ট নেম আমি সিলেক্ট করে দিচ্ছি একটা। এবং তোমাদের এখানে যা যা আছে বিষয়গুলো সেগুলো একটু দেখে নিয়ে তোমরা এখানে অ্যাপ্লাইটা করতে পারবে। এবং তোমার কিন্তু এখানে সিভিটা আপলোড করতে হবে, ঠিক আছে। সিভি আপলোড করবে 1 MB-র মধ্যে, ঠিক আছে। রোল এনলিস্টেড, তোমরা কী কী বিষয় করতে চাও, এখানে অনেক কিছু বিষয় আছে, দেখে নাও। তোমাদের ব্রাঞ্চ যে আছে, branch banking operator, branch banking sales relationship, virtual channel, non sales, rural banking, এইসব বিষয় কিন্তু তোমাদের এখানে করা যেতে পারে। আদার রোলস এসব কিন্তু তুমি এখানে সিলেক্ট করতে পারো। সিলেক্ট করে অ্যাপ্লাইটা করে দাও, খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু জব হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আজকে ভিডিওটা পর্যন্তই, কোনো রকম ডাউট থাকলে কমেন্ট সেকশন জিজ্ঞাসা করো।